সারা বিশ্বের ওলামায়ে কেরাম একথা স্পষ্ট ঘোষণা দিয়েছে, সাদপন্থী এরা ইহুদিদের এজেন্ট, এরা ইসরায়েলের এজেন্ট, ভারতের রর এজেন্ট। তারা ভারতের র এবং ইসরায়েল যারা রয়েছে তারা বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক যেন না থাকে, অস্থিতিশীল পরিস্থিতি নষ্ট করে দেওয়ার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই সাদপন্থীদেরকে তারা ব্যবহার করতেছে। সাদপন্থীরা দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু, তারা ইহুদি আর খ্রিস্টানের এজেন্ট। কুষ্টিয়া জেলা হেফাজতে ইসলাম কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আমরা সরকার প্রধানকে জানাই দিতে চাই, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে জানাই দিতে চাই, প্রশাসনকে জানাই দিতে চাই, তারা খুন করার পরেও তারা জামিন পাচ্ছে কিভাবে? নিশ্চয় আপনাদের সাথে গোপন আতাত রয়েছে। বাংলাদেশের জনগণ কিন্তু বোকা নয়। আওয়ামী ফাঁসিবাদী সরকারকে 45 মিনিটের মধ্যে যেমন বাংলাদেশ ছাড়া করেছে, বাংলাদেশের জনগণ জানে, এর প্রতিশোধ নিতে জানে, তাদেরকে কেন জামিন দেওয়া হয়েছে এর কৈফিয়ত আপনাদেরকে দিতে হবে। যে প্রশাসনের ভাইরা আপনাদের তাদেরকে নিয়ন্ত্রণ করে গোপনে তাদেরকে জামিনের ব্যবস্থা করতেছেন, ফাঁসিবাদী নেতাদেরকে গোপনে দেশ ত্যাগ করার সুযোগ করে দিয়েছেন, আপনারা অপেক্ষা করেন, বা বাংলাদেশের জনগণ এর কৈফিয়ত আপনাদের কাছ থেকে নিবে। আমরা সরকার প্রধানকে জানাই দিতে চাই, প্রশাসনকে জানাই দিতে চাই, অবিলম্বে সাদপন্থীদের সর্বপ্রকারের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি ঘোষণা করা না হয় তাহলে এর পরবর্তী পরিস্থিতি যেটা হবে এর জন্য আপনারাই দায়ী থাকবেন, দেশের তৌহিদি জনতা এর জন্য দায়ী থাকবে না। কুষ্টিয়ার যারা কুষ্টিয়াতে সাদপন্থী রয়েছে এর মধ্যে অধিকাংশগুলি উগ্রবাদী, তারা সন্ত্রাসীর সাথে আতাত তাদের রয়েছে, এরা ওলামা বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, এরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে ইসলামের লেবাস ধরে তারা তবলিগের কর্মকাণ্ড তবলিগের নামে চালায় যাচ্ছে। আমি কুষ্টিয়ার সর্বস্তরের তৌহিদি জনতাকে বলবো, তারা যেন তবলিগের নামে কোনো জায়গাতে কোনো কর্মকাণ্ড চালাতে না পারে।
সর্বশেষ কুষ্টিয়া জেলা হেফাজতে ইসলাম কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে সরকারকে, প্রশাসনকে জানাই দিতে চাই, তাদের কর্মসূচি, কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হোক। দোষী যারা, যারা খুনি, তাদেরকে ফাঁসি দিতেই হবে। যারা সহযোগী রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। আর আমি প্রশাসনকে বলতে চাই, কোন মসজিদে তাদের প্রবেশ যদি নিষেধ করে দেওয়া হয়, আপনাদের পক্ষে যেন কোনো প্রকার চাপ প্রয়োগ করা না হয়। তবলিগ কিন্তু প্রশাসনের চাপে চলে না, তবলিগ কিন্তু নেতাদের প্রভাবে তবলিগ চলে না। এটা ইসলামের কাজ, দ্বীনের দাওয়াত, এরা স্বাধীনভাবে করবে। যারা মানুষের সংশোধন চায়, যাদের চরিত্র ভালো, যাদের আমল ভালো, তারা। সাদপন্থীরা সন্ত্রাসী, সুতরাং তবলিগের নামে তবলিগকে কলঙ্কিত করতে দেওয়া হবে না তাদের দ্বারা।